হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। Iskcon Shri Hari Katha চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ শুনবেন jaya_ekadashi, ভৈমী একাদশীর মাহাত্ম্য। ভুল করবেন না, পাণ্ডবার নির্জলা একাদশী নয় কিংবা ভীম একাদশী নয়। ভীম একাদশী হয় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী, যেটা বিশেষ করে পদ্মপুরাণে বর্ণনা করা হয়েছে। আর এই jaya_ekadashi কিংবা ভৈমী একাদশী মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী, আর এটা ভবিষ্যৎ পুরাণে বর্ণনা করা হয়েছে। আজ ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে মাঘ মাসের শুক্লপক্ষের ভবিষ্যৎ পুরাণে বর্ণিত jaya_ekadashi কিংবা ভৈমী একাদশীর মাহাত্ম্য বর্ণনা করছেন। আমি তো মাহাত্ম্য বর্ণনা করার আগে একটা ছোট গল্প শোনাবো। কেন শুনবেন মাহাত্ম্য? একসময় না এক অত্যন্ত দরিদ্র ভিখারি যারা রাস্তায় কিংবা স্টেশনে ভিক্ষা করে, তো এরকম শীতের সময় যাচ্ছেন, কুয়াশা, যেতে দেখে এক বস্তা নূতন আলু পড়ে আছে। আর তখন নূতন আলুর দাম আশি টাকা কেজি। ও দেখি না স্তব্ধ হয়েছে, আশেপাশে কেউ নেই, কী করবে? সঙ্গে সঙ্গে আলুর বস্তাটা জড়িয়ে ধরেছে, কেউ যেন না নেয়। কিন্তু কিছু সময় পরে চেষ্টা করছে উঠে মাথায় উঠাবে, কিন্তু উঠাতে পারলো না। কেন জানা আশি টাকা কেজি আর আমি ভিখারি, কোথায় এত পাবো? কিন্তু চেষ্টা করেও যখন আর সেটাকে কিছু কিছু নাড়াতেও পারছে না, কী করবে? অন্য কেউ এসে নিয়ে নেয়, এখানে ফেলে রেখে ছেলেকে ডাকতে যাবে, যদি কেউ নিয়ে নেয়। তখন তিনি কমেই দিলেন, দিয়ে যতটা পারা যায় ততটা নিলেন। কিন্তু সত্য করে বলুন তো, এই ভিখারি তিনি আলু কেন কমালেন? জানেন, আলুর বস আলুর কেজি হলো আশি টাকা কেজি, আর সেটা আর এইটা যদি ভাগ্যচক্রে আলুর বস্তা না হয়ে সোনার বস্তা হতো, আর উনি যখন দেখতেন ভিতরে পুরো সোনা ভরা, কতটা কমাতেন? একটু না, একটু কমাতেন, ধরে বসে থাকতেন, কখন ছেলে আসবে, কেউ না কেউ আসবে, সংবাদ দেবে, তারপর নিয়ে যাবে। ঢেকে রাখতেন, কেউ যেন জানতে না পারে। সোনার মাহাত্ম্য জানে বলে তার প্রতি কতটা যত্নবান, আর আলু জানে বলে কতটা যত্নবান। আলুর মাহাত্ম্য জানে বলে কিন্তু কমিয়ে দিয়ে নিলেন, আর সোনার মাহাত্ম্য জানেন বলে এক বিন্দু কমালেন না। ঠিক তদ্রূপ এই jaya_ekadashi-র মাহাত্ম্য ভগবান কৃষ্ণ যখন যুধিষ্ঠির মহারাজকে শোনাচ্ছেন, আমি কিভাবে শোনাইছেন এক এক করে বারোটা মাহাত্ম্য। প্রথমে ভগবান বলেছিলেন এই একাদশীর সমস্ত পাপকে সমাপ্ত করে দেয়। যেমন একটা ঘরে দশ বছর ধরে অন্ধকার আছে, একটা লাইট জ্বালাতেই সেকেন্ডের ভিতরে সমস্ত অন্ধকার দূরে চলে যায়, ঠিক তদ্রূপ। দ্বিতীয়ত, পৃথিবীতে যত রকম ব্রত আছে এই একাদশী হলো শ্রেষ্ঠ ব্রত। তৃতীয়ত, যত রকম পবিত্র কর্ম আছে, পবিত্র যাগযজ্ঞ আছে, এই একাদশী হলো সবচেয়ে পবিত্র তিথি এবং ব্রত। চার, সব রকমের কামনা বাসনা এই একাদশী পূরণ করে। পাঁচ, মুক্তি অনায়াসে লাভ হয়। ছয়, মৃত্যুর পর পাপী জীবেরা প্রেতযোনি থেকে মুক্ত হয়ে অনায়াসে বৈকুণ্ঠে ফিরে যাওয়ার সৌভাগ্য অর্জন করে। সাত, এই ব্রত পালনে দেবরাজ ইন্দ্রর মতো ব্যক্তিও যারা এই ব্রত পালন করেন তাদেরও পূজ্য হন, তাদেরও সম্মানিত হন, তাদেরও আরাধ্য হন।
আট, সকল প্রকার জীবহত্যার তো পাপ তো হান্ড্রেড পার্সেন্ট নষ্ট হয়ই হয়। এবং নয় নম্বর, যত রকম শুভ কার্য আছে এই জগতে, যেমন গোদান, ভূমিদান, যজ্ঞ, জ্ঞানযজ্ঞ, তপযজ্ঞ, দানযজ্ঞ, যত কিছু পবিত্র কর্ম আছে সমস্ত পবিত্র কর্মের ফল অনায়াসে অতি সহজে এই একাদশী ব্রত পালনে তিনি প্রাপ্ত হবেন। আর শুধু তাই না, এই একাদশীতে সমস্ত রকম যজ্ঞের ফল হান্ড্রেড পার্সেন্ট তিনি প্রাপ্ত হবেন। এগারো নম্বরে বলছেন এই ব্রত প্রভাবে অবশ্যই তিনি বৈকুণ্ঠে ফিরে যাবেন। বারো নম্বরে বলছেন এই ব্রত যারা শ্রবণ করেন মাহাত্ম্য বা যারা কীর্তন করেন তারা অগ্নিষ্টম যজ্ঞের ফল অবশ্যই প্রাপ্ত হবেন। আজ ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন, শুনুন, এই যে একাদশী মাঘ মাসের শুক্ল পক্ষের যে একাদশী, যেটা ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে, আমি তার এক সুন্দর কাহিনী শোনাচ্ছি। একসময় ভগবান একসময় স্বর্গে দেবরাজ ইন্দ্র তিনি তার পঞ্চাশ কোটি অপ্সরকে নিয়ে নন্দন কাননে তিনি নৃত্য গীত করে খুব আনন্দ করছেন। সেখানে প্রধান প্রধান যারা গন্ধর্ব চিত্রসেন, তা এনারা খুব সুন্দরভাবে আজ দেবরাজ ইন্দ্রের আনন্দ বিধান করছেন। গন্ধর্ব ভিতরে দুইজন প্রধান গন্ধর্ব, একজন পুষ্পদত্ত আর একটা হলো চিত্রসেন। কিন্তু এত নৃত্যগীতে এত সবাই আনন্দ পাচ্ছেন, হঠাৎ আজ পুষ্পদত্তের ছেলের নাম ছিল মাল্যবান আর চিত্রসেনের স্ত্রীর নাম ছিল মালিনী। তার এক কন্যা ছিল অত্যন্ত সুন্দর দেখছে পুষ্পবন্তী। এরা দুজন দুজনের প্রতি আকৃষ্ট হয়ে যায় এবং একজন আরেকজন এত কৃপা কটাক্ষে এমনভাবে ইয়ে হয় তারা যে কীর্তন হচ্ছে, নৃত্য হচ্ছে, দেবরাজ দেখছে, কোনো হিতাহিত জ্ঞান ছিল না। যেমন পশুদের ভিতরে কোনো জ্ঞান থাকে না, কে দেখলো কে না দেখলো, ঠিক সেরকমই তারা আকৃষ্ট। দেবরাজ বললো কী ব্যাপার, কেন এরকম তালের ছন্দে বিঘ্ন হচ্ছে? হঠাৎ দেখে এরা দুজন এইভাবে কামবাসনে আসক্ত হয়ে গেছে। সঙ্গে সঙ্গে দেবরাজ রেগে গেছেন, আরে আমার সবাই তোমরা এইভাবে আকৃষ্ট হয়ে গেছো, যাও আমি অভিশাপ দিচ্ছি, তোমরা পিশাচত্ব প্রাপ্ত হও। ব্যাস, তারা পিশাচত্ব প্রাপ্ত হয়ে আজ হিমালয় পর্বতে প্রচণ্ড ঠান্ডার ভিতরে ইতস্তত ঘুরে বেড়াচ্ছে। আর এত ঠান্ডা, এমনকি তারা মৃতপ্রায় এবং অত্যন্ত দুঃখ কষ্টে দিন যাপন করছে। একদিন পিশাচ পিশাচিকে বলছে, কারণ তারা ভুলে গেছে যে তারা গন্ধর্ব, আমরা এত কষ্ট করছি, তেমন কোনো পাপ করিনি, কি ব্যাপার, কোন দুষ্কর্মের ফলে আমরা এত দুঃখ পাচ্ছি? ভাগ্যচক্রে একদিন প্রচণ্ড ঠান্ডা পড়ে এবং তারা প্রায় অচৈতন্য হয়ে যায়। সারা রাত তাদেরকে চলে যায় এইভাবে, এবং দিনের বেলায় তারা কিছু খায়নি, কোনো খাবারও পায়নি। দিন চলে গেল একাদশীতে, আর রাত্রে চলে গেল জাগরণে। সেই দিন ছিল এই জয়া কিংবা ভৈমী একাদশীর তিথি, এবং পরের দিন তারা হঠাৎ করে দেখে পিশাচত্ব শরীর তাদের ছেড়ে চলে গেছে এবং তারা আবার দেব শরীর পেয়েছে। তারা আনন্দে স্বর্গে চলে গেলেন। দেবরাজ ইন্দ্রকে প্রণাম করলেন। দেবরাজ বলে, এত তাড়াতাড়ি তোমরা ফিরে এলে? হ্যাঁ হ্যাঁ প্রভু, আমাদের অজ্ঞাত সারে না জয়া একাদশীর ব্রত পালনে তার ফলে আমরা পিশাচত্বে মুক্ত হয়েছি। সঙ্গে দেবরাজ বলল, জানো এই মর্ত্যলোকে যারা একাদশী করে তারা আমার কত প্রিয়, আমি তাদেরকে পূজা করি, তারা তারা আমারও পূজার পূজার ভাগ্যবান, আমিও তাদেরকে পূজা করে থাকি এবং আমার শ্রদ্ধার পাত্র। তোমরা ফিরে এসছো, তোমরা এখন অমৃত পান করো। আর শুধু তাই না, আজ পুষ্পবন্ত এবং মাল্যবন্ত তারা স্বর্গে অবস্থান করতে থাকেন এবং তারা অত্যন্ত আনন্দে দেবরাজ ইন্দ্রের সন্তুষ্টি বিধান করে স্বর্গে অমৃত পান করতে থাকেন। এই একাদশীর মাহাত্ম্য সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয় আমি বলবো, শ্রবণ করবেন। শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধের একত্রিশ অধ্যায় সাঁইত্রিশ নম্বর শ্লোকে কপিলদেব তার মা দেবহূতিকে বলছেন, মাতা তৎসৃষ্ট সৃষ্ট সৃষ্টেষু কনু অখণ্ডিত ধ্রুবপুমান ঋষিম নারায়ণ রীতে যশিত মায়া স্ত্রীম। ব্রহ্মার সৃষ্টিতে সমস্ত জীবের মধ্যে যথা দেবতা, ঋষি, পশু, পাখির মধ্যে নারায়ণ ঋষি ব্যতীত আমার আমার কে এই যে মায়া শক্তি রূপী মায়া অর্থাৎ স্ত্রী রূপী মায়ার প্রতি আকৃষ্ট না হয়ে জগতে বিমুগ্ধ না হয়ে কেউ থাকিতে পারে না। চিন্তা করুন, এমনকি মায়াপতি স্বয়ং শিবজি, এমনকি স্বয়ং ব্রহ্মা, তিনি পর্যন্ত এই স্ত্রী রূপের প্রতি মোহিত হয়ে যান এবং কামবানে আসক্ত হয়ে। চিন্তা করুন, পাণ্ডু মহারাজ তিনি অভিশপ্ত প্রাপ্তি, যখনই তিনি স্ত্রী সম্ভোগের প্রতি যাবেন সঙ্গে সঙ্গে তিনি মৃত্যু মৃত্যু গ্রহণ করবেন। চলে গেছেন বানপ্রস্থ নিয়ে ঋষিদের আশ্রমে অবস্থান করছেন পাণ্ডু মহারাজ। হঠাৎ একদিন কোনো কারণে মাদ্রীর প্রতি আকৃষ্ট হয়ে মাদ্রীকে আলিঙ্গন করার জন্য যাচ্ছেন। মাদ্রী নিষেধ করছে, মহারাজ আপনার মৃত্যু, আপনি অভিশপ্ত। এই বলতে না বলতে আলিঙ্গন করতেই তিনি সমাপ্ত হয়ে গেলেন। সবচেয়ে জগতের শ্রেষ্ঠ শক্তি হলো কামবান এবং এই ভগবানের মায়াশক্তি। সেই জন্য আজ কামবান কত শক্তিশালী আমি দুই মিনিট বলবো। শ্রীমদ্ ভাগবতমে এগারো স্কন্ধের অষ্টম অধ্যায়ের সাত নম্বর শ্লোকে দত্তাত্রেয় ভগবান তার চব্বিশ গুরু, তারপরে তিনি এক বিশেষ শিক্ষা নেন সেখান থেকে, দৃষ্টি স্ত্রীম দেব মায়া তদ্ভাবয়জ্জিত ইন্দ্রিয় প্রলিত পতয়ন্দে তমসি অগ্নিপতৈপঙ্গ। যেমন আগুন জ্বললে পোকারা দৌড়ে গিয়ে প্রবেশ করে, ঠিক কাম এমন একটা জিনিস যে তার কে দর্শন করে কামে আকৃষ্ট হয়ে মানুষ মৃত্যুকে পর্যন্ত দেখতে পায় না। ঠিক পোকা যেমন আগুনের ভিতরে উপর দিকে ধাবিত হয়, মানুষ ঠিক মৃত্যুর দিকে ধাবিত হয়। দৃষ্টি স্ত্রী দেব মায়া তদ্ভাবই অর্জিত ইন্দ্রিয়, স্ত্রীদের প্রতি দৃষ্টিপাত এবং পুরুষের প্রতি দৃষ্টিপাত স্ত্রীর প্রতি ঠিক আগুনে যেভাবে ধাবিত হয়, সবাই মৃত্যুর দিকে সেইভাবে ধাবিত হয়। আজ কপিল দেব তার মা দেবতীকে বলছেন শ্রীমদ্ ভাগবতমে তৃতীয় স্কন্ধের একত্রিশ অধ্যায়ের আটত্রিশ নম্বর শ্লোক, মায়াশক্তি কত প্রবল, বলাং মে পশ্য মায়ায়া স্ত্রী মর্যা যাইন দিশম যকরতি পদক্রান্তান ভুবি জিভ্রেণ কেবলম। কপিলদেব বলছেন, হে মা, স্ত্রীরূপিণী আমার মায়ার প্রভাব দেখুন যে কেবল তার ভ্রুভঙ্গির দ্বারা এই জগতে সর্বশ্রেষ্ঠ বৃদ্ধের তার পদোন্নত করে রাখে। যেমন উত্তানপাদ শুনেছি, রাজা দশরথ, কৈকেয়ী। শুধু তাই না, ঋষিশৃঙ্গ বলে একজন ছিলেন যিনি মায়েদের কোনো দেখেনি, হরিণের গর্ভ থেকে তার জন্ম হয়। আজ তিনি কিভাবে আকৃষ্ট হয়ে গেলেন, কি কিভাবে মানুষ মায়ার প্রতি অর্থাৎ কামের প্রতি ধাবিত হয়ে সমাপ্ত হয়ে যায়। নিত্য বাদিত্র গীতানি জুষান গ্রামীণ যশিতম অসাৎ কর্তন্যবশ্য ঋষিশৃঙ্গ মৃগসুত। সুন্দরী স্ত্রীদের জাগতিক গান, বাজনা, নাচ, নৃত্য অনুষ্ঠান আকৃষ্টের মৃগমুনির পুত্র মহর্ষি ঋষিশৃঙ্গ পালিত পশুর মতো বশীভূত হয়ে পড়লেন। আর অজামিল তো দূরের কথা, বিল্বমঙ্গল তো দূরের কথা, আর আমরা তো দূরের কথা। শিবজি বলছেন, হে ভগবান, আমি আপনাকে সব রূপ দেখেছি কিন্তু আপনার মোহিনী রূপ দেখিনি, আমাকে একবার দেখান না। বলে দেখো না শিব। বলে না না প্রভু, আমি মায়াপতি, স্বয়ং মায়াদেবী আমার স্ত্রী, আপনি কি বলছেন? আমি কামদেবকে ভস্ম করে ছেড়ে দিয়েছি, আর আপনার মায়া, আপনার মোহিনী রূপ আমি দেখবো না। ভগবান বলছে দেখো না তুমি। বলছে না, একবার দেখান। যেই মাত্র ভগবান মোহিনী রূপ দেখেছেন, শিবজি কোথায় কি জ্ঞান, কোথায় কি পাণ্ডিত্য, কোথায় কি তার পদ, দৌড়াচ্ছে মোহিনীরূপকে ধরার জন্য, আলিঙ্গন করার জন্য। আর মোহিনীরূপ তার পিছনে ধাবিত, তার যেই আলিঙ্গন করেছে ভগবান তার বিষ্ণুরূপ ধারণ করেছেন, শিব লজ্জায় পড়ে গেছেন। আর আমরা কোথাকার কি? তো সেই জন্য এই জগতে খারাপ মনে করবেন না, আমাদের এই শরীরটা না কাম বাসনা দিয়ে তৈরি। যেমন কম্বল তৈরি হয় না লোম দিয়ে, আর এক এক করে লোম উঠাতে উঠাতে কম্বল সমাপ্ত হয়ে যায়। তা আমাদের জন্ম কাম বাসনা দিয়ে, জীবনের যদি শরীরে এক ফোঁটা রক্ত থাকে না, তার ভিতরেও কাম অবস্থান করবে। আর কাম হলো ভক্তির সমাপ্ত করার সর্বশ্রেষ্ঠ ও মানে শক্তিশালী যন্ত্র। যেমন দেখবেন ঘরের ভিতরে প্রচুর সম্পদ আছে, আগুন লাগলে কি হবে? পুড়ে ছাই হয়ে যাবে। আর সেই যতই মূল্যবান বস্তু হাত দিলে তাতে কালো কালো হয়ে যাবে এবং হাত নোংরা হয়ে যাবে। ঠিক এই জগতে কাম দিয়েই সৃষ্টি এবং কাম দিয়েই চলছে। সেই জন্য চতুর্থী যত পূর্বম উপয়ন্তে যেন বেদসা পঞ্চম কপি ন দৃষ্টা জনবর্ষত যশিতা। আজ ব্রহ্মা অনেক চিন্তা করে এই জগৎকে পরিচালনা করার জন্যে কাম উৎপন্ন করে, নারীকে উৎপন্ন করে আজ সমস্ত দুঃখের, এই জগতে যারা সংসারী জীব সবাই দুঃখে বেশি করে থাকে, আর যে যত কাম বাসনায় জড়িত সে তত দুঃখে থাকে। হরে কৃষ্ণ।